পুরানো একটা বন্ধু, মানে একসাথে চাকরি করতাম, ও আমারে অফার দিল।
হুম,
আমি কইলাম আমার 500 টাকা দিয়েন, আমি কিছুদিন পর আপনারে দিয়ে দেব।
হুম,
এখন মাত্র দেশে ঢাকা আইছি, কিছুদিন পর দিয়ে দিম। ও বলল কি, ওই দাঁতের চিকিৎসা করে, কয় আমার অফিসে যাইও, আমার অফিসে যাইও, আমি তোমার একটু জড়াই ধরমু আর তোমার 500 টাকা দিয়ে দেব।
হুম।
তখন আমি আর কথা না কই আমি আয়া পড়ছি। আয়া পড়ার পরে অনেক কষ্ট লাগছে যে 500 টাকার লেগা আমি কিন্তু চাকরি করছি, কিন্তু অনেক টাকা ভাঙছি। আল্লাহ ভরসা, আল্লাহ দিলে চাকরি বাকরি যখন আমি করছি, তখন বেতন পাইছি, ইচ্ছা মতো মার্কেট করছি, স্বাচ্ছন্দ্যও করছি, স্বর্ণের জিনিসও পড়ছি। কিন্তু বিয়ের পরে এসব থাকে নাই। বিয়ের পরে বেচ্চা বুচ্চা হালাইছে, এসব থাকে নাই। কিন্তু সামান্য 500 টাকার লেগা, তাও পরিচিত চিনা, এই কথাটা কইলো, এটা কোনো কথার ভিতরে পড়লো যে স্বামী আসলে না থাকলে হ্যার লেগা খুব কষ্টকর। কেউ খারাপ অফার দেয়, কেউ ভালো অফার দেয়, কেউ টাকার অফার।
ওরা ঠিক দেয় কিন্তু।
আসলে স্বামী আসলে মানুষ বুঝেন তো, এই দুনিয়া পৃথিবীটা এরকম যে স্বামী আসলে না থাকলে হ্যার লেগা খুব কষ্টকর। কেউ খারাপ অফার দেয়, কেউ ভালো অফার দেয়, কেউ টাকার অফার দেয়, কিন্তু এইগুলা তো কইরা কয়দিন খামো, এইসব তো করা, এই টাকা পয়সা তো থাকবো না। আমি চাই যে আমি যাতে মনে হয় যে আমার মাথার উপর বটগাছ আছে, একজন মানুষ যাতে কইতে পারে না ও স্বামী আছে, এই ওর দিকে এমনি তাকাবি না, ওর একটা খারাপ কথা কবি না। যেরকম একজন থাকলে এই কথাটা আর কেউ বলবো না। সেই জন্যই এখন সামনে আসছি, না তো আসতাম না।
হুম, আচ্ছা, আচ্ছা। মানে এই ১০ বছরে আপনি নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন কি চান আসলে?
এখন আসলে সব শেষে এটাই চাই যে আসলে যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার পাশে থাকবো, আমিও তার পাশে থাকবো, দুইজন দুইজনের কষ্ট বুঝবো। তারপরে যদিও একটু জ্বালায় শুয়ে নিবো, কারণ মানুষের এত খারাপ কথার থেকে এটা অনেক ভালো।
এই ১০ বছরে কেউ বিয়ের প্রস্তাব দেয়নি আপনাকে?
বিয়ের প্রস্তাব দিয়েছে, দিব না কোনো কথা না, অনেকেই বিয়ের প্রস্তাব দিছে, কিন্তু ওই যে ওই ঘৃণাটা ভিতরে ছিল।
হুম। মানে এর মধ্যে ভালো কোনো মানুষ যারা প্রস্তাব দিছে, মানে আপনার মনের মতো ধরে নাই কাউকে যে এইটাকে ভালো ছিল?
এখন কথা হয়েছে কি, যারা চুন খায়া মুখ পরে এক দই দেখলেও ভয় করে।
হুম,
তো এখন দিয়েছে, ভাবছি ভালো না, ভালো হইলেও ভালো না, খারাপ হইলেও ভালো না, এটাই আমি মনে করছি।
হুম।
কিন্তু এখন বয়সটা হয়ে গেছে, এখন আসলে একজন মানুষ পাশে দরকার। কারণ মানুষ বুড়া হইলেও হোক, জোয়ান হইলেও হোক, যারা মানুষ খারাপ অফার দেয়, এই জন্য আসলে একটা মানুষ দরকার।
পাশে একজন স্বামী থাকলে মেয়েদের এই ধরনের অফার দিত না,
না না, এ ধরনের অফার তাহলে দেয় না। সে যদি বুড়াও থাকে, স্বামীটা যদি বুড়াও থাকে, বয়স্ক থাকে, পাও না থাকে, তাও মানুষ অফার, এ ধরনের অফার দেয় না।
দিতে সাহস পায় না।
না না, দেয় না, দিতে সাহস পায় না, দেয়ও না।
হুম।
বাবে স্বামী আছে, আর স্বামী না থাকলে সে তো ভালো করেও চলে।
তারে মানুষ কি বলবো আর, অনেক কথা বলে মানুষ, অনেক খারাপ অফার দেয়।
সেটাই তো বললাম, মানুষ বিপদে পড়লে বোঝা যায় আসলে কতখানি সে।
মাঝখানে মনে করেন একটা কথা মনে হইলো, কথা অনেকই, একটা কথা মনে হইলো, তো আমি বাচ্চাটা নিয়ে যখন ঢাকা আইছি, চলতে পারি নাই, পরে আমার শাশুড়ির কাছে গেছি, তখন একজনের পুরানো একটা বন্ধু, মানে একসাথে চাকরি করতাম, ও আমারে অফার দিল।
হুম।
আমি কইলাম আমার 500 টাকা দিয়েন, আমি কিছুদিন পর আপনারে দিয়ে দেব।
হুম।
এখন মাত্র দেশে ঢাকা আইছি, কিছুদিন পর দিয়ে দিম। ও বলল কি, ওই দাঁতের চিকিৎসা করে, কয় আমার অফিসে যাইও, আমার অফিসে যাইও, আমি তোমার একটু জড়ায় ধরমু আর তোমার 500 টাকা দিয়ে দেব।
হুম।
তখন আমি আর কথা না কই আমি আয়া পড়ছি। আয়া পড়ার পরে অনেক কষ্ট লাগছে যে 500 টাকার লেগা আমি কিন্তু চাকরি করছি, কিন্তু অনেক টাকা ভাঙছি। আল্লাহ ভরসা, আল্লাহ দিলে চাকরি বাকরি যখন আমি করছি, তখন বেতন পাইছি, ইচ্ছা মতো মার্কেট করছি, স্বাচ্ছন্দ্যও করছি, স্বর্ণের জিনিসও পড়ছি। কিন্তু বিয়ের পরে এসব থাকে নাই। বিয়ের পরে বেচ্চা বুচ্চা হালাইছে, এসব থাকে নাই। কিন্তু সামান্য 500 টাকার লেগা, তাও পরিচিত চিনা, এই কথাটা কইলো, এটা কোনো কথার ভিতরে পড়লো? পড়লো না। এই জন্যই মানে আরো আছে অনেক কথা আছে, এটা বলার মতো না। মানুষ বিপদে পড়লে মানুষ মানুষকে কতটা ই করতে পারে এটা বুঝছি। তাহলে মনে করেন আমি যদি যাইতাম, হয়তো সামান্য কইছে, সামান্য তো আর কিছু হইতো না, সিরিয়াস কিছু হইতো, যাই নাই। না যাওয়ার কারণে পরে আল্লাহ ভরসা, তো পরে আমার শাশুড়ির কাছে রাইখে আমি চাকরি করছি। তাই এখন আল্লাহ দিলাম, বাচ্চাটা বড় হইছে, বড় হইছে দেখে এখন আর মানুষে খারাপ খুব বলবো না। ছোট থাকতে বাচ্চা বিয়ে করলে দেখা যায় অশান্তি করে, এখন বাচ্চাটা বড় হয়ে গেছে, বাচ্চাটা আমার মার কাছে রাখতে পারুম, শাশুড়ির কাছে রাখতে পারুম।
আচ্ছা, এই যে আপনি যে কথাটা বললেন, এত কষ্টের কথা, আসলে এগুলি তো একটা মেয়ের জীবনের যে কত কষ্ট। যদি আপনার স্বামী যতই খারাপ থাক, যদি থাকতো তাহলে এরকম প্রস্তাব আপনাকে দেওয়ার সাহস পাইতো?
না, আজকে যদি আমার স্বামী আমার লগে এই বেইমানিটা না করতো, আজকে যদি ঝগড়া কাজ্যা হইছে হইতো, মানুষের ঝগড়া কাজ্যা হয়, বড় বড় ফ্যামিলি তো হয়, তো সাইরা যাওয়াটা তো ঠিক না। আমারও তো কত জ্বালাইছে, আমি তো সাইরা যাই না, মিলামিশা থাকতাম। আজকে করলো বেইমানি করছে, যাক আল্লাহ হারে বেহেশত নসিব করুক, আল্লাহ ভালো করুক।
হুম।
আচ্ছা,
মানুষরে ঠকাইলে মানুষের আল্লাহ দিব।
এই মুহূর্তে আপনি যেটা বলছেন যে আপনার মতো একজন জীবন সঙ্গী খুবই প্রয়োজন, সে কারণে মিডিয়ার সামনে আসছেন। এই জীবন সঙ্গী অনেক প্রবাসী ছেলে আপনার মতো এরকম আছে, বউ নাই, চলে মারা গেছে বা চলে গেছে, যে কোনো কারণে হোক, অনেক ছেলেরা বিবাহ করতে চায়। এইরকম ছেলে, কিরকম ছেলে আপনি চাচ্ছেন বা কারা আপনার সাথে যোগাযোগ করবে?
আমি চাই একটু বয়স্ক হইলে ভালো হইব, কারণ অল্প বয়সী ছেলেরা দুঃখ কষ্ট বোঝে না। অল্প একটু বয়স্ক হইলে, আমার বয়স 35 বছর, যদি 40-50 হয় এরকমের ভিতরে হইলে আমার ভালো হইব, কারণ বয়স্ক মানুষ মানুষের কষ্ট বোঝে, দুঃখ বোঝে।
মানে আপনি আপনার অভিজ্ঞতা থেকে বলছেন নাকি এরা?
না, এরকম আমি দেখছি আমাদের ওখানে আছে এক জীবনে দুই একজন দেখছি, কিন্তু বয়স্করা বউরে অনেক সম্মান দেয়, দাম দেয়।
বউ যদি কম বয়স থাকে স্বামীরা মূল্যায়ন করে বেশি।
হ্যাঁ, এরকম দেখছি আমি। বয়স্ক মানুষ স্বামীরে সম্মান দেয়, দাম দেয়, সম্মান দিয়া কথা কয়। যদিও কম খাওয়ায়, কম পরায়, কাপড় চোপড় কম দেয়, তারপরেও তারা সম্মান দেওয়া কথা কয়। দাম দেওয়া, মানুষের সম্মান দেওয়া হইছে সবচেয়ে বড় কথা। খাওয়া দাওয়া পরা বড় কথা না। আজকে আমি একটা পুরান জামা পরলে এটা মানুষে দেখবো না, এটা কেউ দেখবো না। আজকে আমার স্বামী আমার একটা খারাপ কথা কইলে, ঝগড়া করলে, একটা পিটানি দিলে মানুষে কানাকানি করবো।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এখন আমার সাথে যোগাযোগ করব, আমার মোবাইল নাম্বার আছে, আমি মোবাইল চালাই, আছে।
অনেকে তো এখন অনলাইনে ভিডিও কলে কথা বলতে চায়, সবাই আসলে ভিডিও কলে কথা বলতেছে, কারণ অনেকগুলো কারণ আছে কিন্তু এর।
হ্যাঁ, ভিডিও।
এক নম্বর কারণ হলো অনেকে হয়তো ভিডিও কলে কথা বলছে কারণ দেখতে চায় সে কিরকম বা এই কি বিষয়, তার এটা কি প্রমাণ ছবি সহ রাখতে চায়, এরকম কিছু আছে। কারণ হলো অনেক মেয়েরা এরকম ছেলেদের সাথে কথা বলে প্রতারণা করছে, ছেলেদের প্রতারণা করছে, আবার মেয়েদেরকেও প্রতারণা করছে অনেক ছেলেরা।
হ্যাঁ, হয়, এরকম হয়। হ্যাঁ, এরকম হয়।
এই দুই সাইডই আছে, সে কারণে সবাই ভিডিও কলে কথা বলতে চায়।
হ্যাঁ, ভিডিও কলে কথা বলতে চাইলে তো আমার পাইবো না, আমার তো বাটন মোবাইল, আমার বাটন মোবাইল, মোবাইলে ফোন দিলে আমার পাইবো, কারণ আমি তো টাচ মোবাইল, আমি নিজেই চলতে পারি না, টাচ মোবাইল পাবো কই?
মানে সেই সুযোগটা প্রথমে নাই, যদি ওইরকম জীবনে কারো ই হয়
যদি কোনো সময় কিনতে পারি টাচ মোবাইল, যদি কিনতে পারি।
না, অথবা কিনতে পারি, বা আপনার সাথে যদি কারো এরকম পরিচিত হয় যে একটা সমঝোতা হইলো, চীনা পরিচয় হইলো, তখন হয়তো আপনার সাথে ভিডিও কলের ব্যবস্থা তিনি করতেন।
এখন সে করবে কিনা আমি জানি না, কিন্তু আমি তো আর এর কাছে চাইতে পারি না, একজন অপরিচিত মানুষ, এর কাছে তো আমি কইতে পারি না আমার একটা টাচ মোবাইল দেন। একটা টাচ মোবাইলের দাম 12,000 টাকা, এটা তো আর মুখের কথা না, কারো এত বড় ক্ষতি তো আর আমি বলতে পারি না। যদি সে কেউ যদি দেয় যে নাও তুমি নাও, আমার আছে এই তৌফিক, তুমি নাও, আমি তোমার সাথে কথা বলি, তাইলে এক কথা। আমি তো আর এর কাছে দাম করে চাইতে পারি না যে আমার একটা মোবাইল দেন।
আচ্ছা, তো আপনার যে নাম্বারটা আছে সেটাই যেভাবে কথা বলবে, সেটা আপনারা কিভাবে কথা বলবেন, যদি কেউ যোগাযোগ করতে চায় সেটা আপনার সাথে যোগাযোগ করেই তারা বলবে। এবার মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, মোবাইলটা ব্যাগের থেকে বাইর করি একটু অফ করেন।
বলেন।
01323147935।
আরেকবার বলেন।
01323147935।